মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রসুল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতিমার নয়নে মনি হযরত আলীর জান, মা ফাতিমার নয়নে মনি হযরত আলীর জান। ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরলো সকলে, হাসান হুসেন কান্দে নানা পোশাক দেও বলে। ঈদের দিনে নতুন পোশাক পরলো সকলে, হাসান হুসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়ালে নবী করলেন দো ও গো রাব্বানা, জান্নাতে হতে কুদরতের পোশাক, জান্নাতে হতে কুদরতের।